একজন ডেলিভারি গার্ল একটি ইট তুলে কোটি কোটি টাকার একটি গাড়ির কাঁচ ভেঙে ফেলেছিল, কিন্তু সে জানতো না যে এই কাজটি তার পুরো জীবনকে বদলে দেবে। বিনা দ্বিধায় সে কাঁচ ভাঙে এবং অজ্ঞান অবস্থায় থাকা এক ব্যবসায়ীকে গাড়ি থেকে বের করে আনে। তারা গাড়ির থেকে একটু দূরে যেতেই হঠাৎ গাড়িতে বিস্ফোরণ ঘটে। লোকজন এগিয়ে এসে সাহায্য করে, কিন্তু মেয়েটি পড়ে গিয়ে আহত হয়। তবুও যখন এক গ্রাহকের ফোন আসে, সে ব্যথাকে উপেক্ষা করে সঙ্গে সঙ্গে স্কুটিতে করে ডেলিভারি দিতে বেরিয়ে পড়ে। মেয়েটা কিছু দূর চলে যেতেই লোকটার সামনে একাধিক বিলাসবহুল গাড়ি এসে দাঁড়ায়। আসলে যাকে সে বাঁচিয়েছিল সে একজন কোটিপতি ব্যবসায়ী। সিকিউরিটিরা বলল, আমাদের নিরাপত্তা ব্যবস্থা ব্যর্থ হয়েছে, দয়া করে আমাদের ক্ষমা করবেন স্যার। আর কেউ একজন বলল, এটা তো একজন সাধারণ ডেলিভারি গার্ল ছিল। কিন্তু তখন জানা যায় ঘটনাস্থলের সমস্ত সিসিটিভি ফুটেজ মুছে ফেলা হয়েছে। ব্যবসায়ী যখন তাকে বাঁচানো মহিলার ছবি দেখছিলেন, তখন তিনি অজ্ঞাত অবস্থায় থাকা অবস্থায় সেই মেয়েটির হাতে একটি বিশেষ চিহ্ন এবং তার গলায় একটি জেড লকেট দেখতে পান। সঙ্গে সঙ্গে তিনি তার সহকারীদের আদেশ দেন, এই মেয়েটিকে খুঁজে বের করো, সে আমার জীবন রক্ষা করেছে, আমি তাকে আমার জীবন সঙ্গিনী বানাতে চাই। ওদিকে ডেলিভারি গার্ল জানতে পারে তার মা হাসপাতালে গুরুতর অবস্থায় ভর্তি। ডাক্তার বলেন 3 দিনের মধ্যে 10 লক্ষ টাকার প্রয়োজন, না হলে তার মাকে বাঁচানো সম্ভব নয়। কিন্তু মেয়েটির কাছে এত টাকা নেই। হঠাৎ তার মনে পড়ে তাদের একটি পুরনো বাড়ি আছে, যেটি বিক্রি করে সে টাকা জোগাড় করতে পারে। সে সেই বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় আর কাকতালীয়ভাবে তার সঙ্গে ফের দেখা হয়ে যায় সেই ব্যবসায়ীর। মেয়েটি বলে, সরি, আমাকে থামা যাবে না, আমাকে আমার মায়ের জন্য সাহায্য করতে হবে, বলেই সে দ্রুত চলে যায়। ব্যবসায়ী চিন্তায় পড়ে যায়। এখন সহকারী তাকে একটি রিপোর্ট দেখায়, যেখানে লেখা ছিল মেয়েটির বাবা একজন ঋণে ডুবে থাকা জুয়ারি। ব্যবসায়ী সঙ্গে সঙ্গে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। ওদিকে মেয়েটি যখন বাড়িতে পৌঁছায়, দেখে কিছু গুন্ডারা তার বাবাকে বন্দি করে রেখেছে। গুন্ডারা হুমকি দেয়, যদি টাকা না দাও তাহলে একে মেরে ফেলবো। বাধ্য হয়ে মেয়েটি একটু সময় চায় এবং বলে সে বাড়ি বিক্রি করে টাকা ফিরিয়ে দেবে। কিন্তু তখন সে জানতে পারে তার বাবা বাড়ির কাগজপত্র ইতিমধ্যেই তার দ্বিতীয় স্ত্রীর নামে করে দিয়েছে। বাবা বলে, এই বাড়ি এখন তোমার নয়, আমি এটি আমার দ্বিতীয় স্ত্রীকে দিয়ে দিয়েছি। মেয়েটি বলে, বাবা আপনি তো আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন এই বাড়ি আমাদের হবে। এই কথায় রেগে গিয়ে বাবা তাকে বকাবকি করে এবং একটি চড় মারেন। বাবা বলে, তুই একটা অপশকুন মেয়ে, তোর জন্য তোর মাকে হারালাম আর এখন আমার বাড়িও। বলেই তিনি একটি চেয়ার তুলে তাকে মারতে যান। ঠিক তখনই সেই ব্যবসায়ী সেখানে এসে হাজির হন এবং মেয়েটিকে বাঁচান।